আমবাসা শান্তিপাড়া এলাকায় বর্ষাকালে জলাবদ্ধতা ছিল নিত্যদিনের সমস্যা। রাস্তার এক পাশে কভার ড্রেন থাকলেও অন্য পাশে ড্রেন না থাকায় প্রতি বছর বহু বাড়িঘর প্লাবিত হয়ে পড়ত। স্থানীয় বাসিন্দাদের দীর্ঘদিনের অভিযোগের ভিত্তিতে অবশেষে যে অংশে এখনও কভার ড্রেন নির্মাণ হয়নি, সেখানে নতুন করে কভার ড্রেন তৈরির উদ্যোগ নেওয়া হয়েছে। শনিবার কাজের প্রস্তুতি ও সামগ্রিক পরিস্থিতি খতিয়ে দেখতে এলাকা পরিদর্শন করেন সংশ্লিষ্ট ওয়ার্ডের কাউন্সিলর দীপা দেব। তিনি জানান, খুব শীঘ্রই কভার ড্রেন নির্মাণের কাজ শুরু হবে। এই কাজ সম্পূর্ণ হলে বর্ষাকালে শান্তিপাড়া এলাকায় জল জমার সমস্যা অনেকটাই কমবে এবং স্থানীয় বাসিন্দারা দীর্ঘদিনের দুর্ভোগ থেকে মুক্তি পাবেন বলে আশাবাদ ব্যক্ত করেন তিনি।
আমাদের ভারতীয় জনতা পার্টি সরকার দ্রুত গতিতে ত্রিপুরা উন্নয়নের জন্য তথা ভারতবর্ষ উন্নয়নের জন্য যেভাবে এগিয়ে যাচ্ছে, সাথে আমাদের ধলাই জেলা আমবাসাও সেই একই গতিতে চলছে। ঠিক রাস্তার এই পাশটা যে বড় ড্রেন হয়েছে, জল নিষ্কাশনের ব্যবস্থা নিয়ে আমাদের দীর্ঘদিনের একটা দাবি ছিল, আজকে তা আমরা স্বপ্ন পূরণ হয়েছে। ঠিক এই সাইডেও আমাদের এখন বড় একটা ড্রেন হবে, কভার ড্রেন হবে। আমাদের এই টুকা কোম্পানি যারা, তারা আছে, তারা খুব শীঘ্রই এইভাবে কাজ করে যাবে। মনে হচ্ছে যে আগামী বর্ষার আগেই আমরা জলমুক্ত হব এবং জলের কোনো প্রবলেম হবে না।